প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একদম লাক্সারি একটা কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম। যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা থাকবে বিপুল ব্র্যান্ডের, খুবই চমৎকার রোসাল রোসালিয়া একটা ড্রেসটার নাম হলো রোসালিয়া। এটার দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। একটা কালার থাকবে ল্যাভেন্ডার ভিতরে, আপুদের সব আপুদের পছন্দের একটা কালার, এবং আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা খুবই সুন্দর হালকা মিষ্টি মিষ্টি টাইপের, মানে হালকা ভাঙড়ি টাইপের একটা মিষ্টি কালার এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং এটার কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটি দেখে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু একদম অরিজিনালটা। কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা থাকবে। এবং যে ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন এটা পেয়ে যাচ্ছেন দুবাই লাক্সারি শিপনের উপরে, দুবাই লাক্সারি শিপনের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। চলুন একটা ড্রেস খুলে দেখি। সরি, ফোনের ক্যামেরার জন্য কালারটা আসলে ঠিকমতো আসতেছে না। এটা কালারটা কিন্তু এক্স্যাক্টলি এই কালারটা হবে। এটা থাকবে নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজটা করা থাকবে। পুরোটার ভিতর কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। এটা থাকবে নেকের পোর্শনটা, মানে গলার কাজটা থাকবে। এটা খুবই চমৎকার কিন্তু। এবং এটার ওড়নাটা দেখেন এতটা গর্জিয়াস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে একটা কালার, এটা থাকবে কিন্তু আপনাদের প্যান্টের কাপড়টা, এবং আরও একটা কালার, এটারও কিন্তু সেম কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস। এবং এটার যে দোপাট্টাটা পাচ্ছেন এটাও কিন্তু খুবই গর্জিয়াস থাকবে। ফ্রেন্ডস, যার যেটা লাগবে একটু কষ্ট করে আপনার নাম, ফোন নাম্বার এবং স্ক্রিনশট, যে কালারটা চয়েস হয়েছে তার স্ক্রিনশটটা পাঠিয়ে আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।